ছন্দময় নৃত্যর নান্দনিকতা দেখতে চলুন ঘুরে আসি নওগাঁর মহাদেবপুরের নাটশাল মাঠ থেকে। জেলা শহর থেকে তিরিশ মিনিটের পথ নওগাঁর মহাদেবপুরের নাটশাল। প্রতি বছর ঠিক ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহে আশপাশের আদিবাসীরা এ মাঠে বাহারি পোশাকে দলবদ্ধভাবে হাজির হন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর তরুণ তরুণী, শিশু, বয়স্ক সকলের মাঝে আনন্দের উচ্ছ্বাস থাকে। সেই উচ্ছ্বাস প্রকাশ ঘটে নৃত্যর মাধ্যমে। মূলত একটি বৃক্ষকে পূজার পর দল বেঁধে ঢাকঢোলের তালে নৃত্য শুরু করেন। আদিবাসীরা বিশ্বাস করেন প্রকৃতির বৃক্ষ পূজার মাঝেই রয়েছে সকল কল্যাণ।
নওগাঁর মহাদেবপুরের মাঠে প্রতি বছরই হয়ে থাকে। নেচে গেয়ে আবাল বিদ্যা তরুণ তরুণীর এরকম বাহারি পোশাকে প্রতি বছরের এই উৎসব এই অঞ্চলের মানুষকে একটা আলাদা বৈচিত্র্যতায় ভরে তোলে। আমরা দেখতে পাচ্ছি আসলে এই মাঠটি কিন্তু উনিশশো পঁচানব্বই সালের পর থেকেই এই কারাম উৎসবের এক ধরনের উচ্ছ্বাস হয়ে থাকে এবং এবারও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই উৎসব উপভোগ করতে আসেন। পাহাড়ি পোশাক, খোপায় গাঁদা ফুল, হলুদ ফুল গেঁথে এই উৎসবে তারা শরিক হয়েছেন। আসলে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের তাদের ভিতরে যে চেতনা, সেই চেতনাকে তারা তুলে ধরেন।
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
তারা মূলত একটি প্রকৃতি পূজা শেষ করে এই উৎসবের তাদের প্রার্থনার পরের উৎসব হিসাবে এই নাচ গানটা তারা করে থাকেন। তো এই মেলাকে ঘিরে নাটশাল মাঠে বিভিন্ন বৈচিত্র্যতার সমাহার আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
আমাদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য মূলত আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
নিজস্ব একটি ভাষায় তারা গান পরিবেশন করে থাকে এবং এই গানটি ছোট ছোট বাচ্চা দেখছেন, তারাও কিন্তু তাদের এই ঐতিহ্যের যে শেকড়, তারা তাদের দিক থেকে ছোট থেকেই এই নাচের একটা নিজস্ব সংস্কৃতি তারা লালন করছে। আমরা একটু জানি এই যে যে গানগুলি গাচ্ছে, আচ্ছা কি কি গান গাওয়া হচ্ছে, গানটা কি? আসলে গান বিভিন্ন আমরা এখানে দেখাই।
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
লাল শাড়িতে দারুণ একটি
সাখাওয়াত হোসেন।
সাংবাদিক দৈনিক কর্তৃপক্ষ
রঙ্গমঞ্চ, লাল শাড়ির যে বেনারসি লাল শাড়িতে তাদের কিন্তু দারুণ একদল তরুণী, তাদের এই নাচকে প্র্যাকটিস করার জন্য কিন্তু দীর্ঘ একটা সময় লাগে এবং এই সময় তারা প্রশিক্ষণ দেওয়ার পরেই এই মাঠে তারা এই নাচটা তারা তুলে ধরে থাকেন।
সাফাত ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকে ঐতিহ্যবাহী সেই সাহায্য সহযোগিতা করেছেন দর্শক হিসাবে,
একটু ড্রোন দিয়ে দেখি এবং দেখেন অসংখ্য মানুষ এসেছে, ডানে বামে বিভিন্ন মানুষ, বিভিন্ন তরুণ তরুণী তারা এই নাচটি তারা উপভোগ করার জন্য আজকে এসেছেন।
প্রশাসনের লোক হিসাবে, একজন সাংবাদিক হিসাবে, একজন শিল্পী হিসাবে, একজন গণ্যমান্য ব্যক্তি হিসাবে, একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে, ঠিক সেইভাবে আজকে আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য সহযোগিতা করবেন সেই কামনা করছি।
এই অঞ্চলে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তাদের প্রতি বছরের এই উৎসবটা কিন্তু একটা অপেক্ষায় থাকেন এবং ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহে এই উৎসবটি তারা পালন করে থাকেন। এবং ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহে উৎসব পালন করার মূল কারণই হলো এই করম উৎসবের যে মূল ইতিহাস, তা হল ফসলের নিজেদের সুখ সমৃদ্ধি নিজেদের প্রার্থনা করেন, ফসল যেন ভালো হয়, ভালোভাবে যেন ফসল মাঠ থেকে তুলে আনতে পারে এবং এই মাঠ থেকে তুলে আনার পর যেন পরবর্তী বছরটি আবার তারা ভালোভাবে ফসল ঘরে তুলতে পারে, এরকম একটি প্রার্থনার সঙ্গে কারাম একটি ডাল পূজার মাধ্যমে এই উৎসব।
এই নাটশাল কারাম উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে অভিনন্দন। আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি চন্দন কুমার দেব, বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক।
আগামীর দিনগুলোতে ভালো ফসল আসবে বৃক্ষের প্রতি যত্ন নিলে। আর এই বিশ্বাস থেকেই কারাম উৎসব বা করম পূজা প্রচলিত। লাল হলুদ সাদা লাল সহ রং বেরঙের শাড়িতে খোপায় ফুল গুজে রঙিন সাজে নিজস্ব সংস্কৃতির ছন্দময় নাচের জৌলুস তখন মাঠ জুড়ে। নাচ গানের মধ্য দিয়ে পালিত হয় সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই সবচেয়ে বড় উৎসব। কারাম উৎসবকে ঘিরে নাটশাল মাঠে বসে চুড়ি, ফিতা, মিঠাই, মিষ্টান্ন সহ রকমারি দোকানের পসরা। স্থানীয়রাই মূলত এসব দোকানের ক্রেতা, যারা নাটশালের এই মাঠে নাচ দেখতে আসেন, বাড়ি ফেরার পথে এসব মিঠাই মিষ্টান্ন কিনে ফিরেন। এর পাশেই রয়েছে শিশুদের জন্য নাগরদোলা। শিশুদের কাছে টানতে এই নাগরদোলা বেশ ভূমিকা রাখছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে নাটশাল মাঠে এই কারাম উৎসব পালিত হয়ে আসছে।